শুধু প্রেম নয়, আমেরিকান এক তরুণীকে বিয়ে করে ঘর সংসার শুরু করে দিয়েছেন রিক্সা চালক মোকলেস। আর এই ঘটনায় আলোড়ন সৃষ্টি হয়েছে। ঘটনার সূত্রপাত দুই হাজার ষোলো সালের আগস্ট মাসে। জানা যায়, ওই সময় আমেরিকা থেকে তরুণী ব্রাউন বেড়াতে আসেন বাংলাদেশে। প্রথমে তিনি উঠেছিলেন ঢাকার হোটেল ওয়েস্টিনে। সেখান থেকে ঘুরতে যান বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ সুন্দরবনে। তারপর একে একে বাংলাদেশের অনেক জায়গায় বেড়াতে যান তিনি। একসময় সিলেটেও বেড়াতে যান ব্রাউন। সেখানেই মোকলেসের সাথে তার পরিচয় ঘটে। মোকলেস জানান, সিলেটে বেড়াতে এসে তার রিকশায় ওঠেন ব্রাউন। প্রথম দিনেই তাকে ভাড়া দেন পঞ্চাশ ডলার, কিন্তু তিনি এটা নেননি। এটা ব্রাউনের মনে দাগ কাটে। এরপর শুরু হয়ে হয় মন দেয়া নেয়া। এর কিছুদিন পর তাদের বিয়ে হয়। মোকলেস বলেন, ব্রাউনের ভাষা প্রথমে তিনি কিছুই বুঝতেন না, কিন্তু ইতিমধ্যে অনেক ইংরেজি শিখে ফেলেছেন তিনি। আর দিনে দিনে ব্রাউনও বাংলা ভাষায় যথেষ্ট পারদর্শী হয়ে উঠেছেন। তবে মোখলেস জানান, আর কিছুদিন পরেই ব্রাউন তার নিজের দেশে চলে যাবে, কিন্তু মোখলেস তার এই প্রিয় সিলেট ছেড়ে কিছুতেই অন্য কোথাও যেতে চান না। ব্রাউন কথা দিয়েছেন, সাময়িকভাবে আমেরিকা গেলেও আবারও ফিরে আসবেন। ইতিমধ্যেই সিলেটের সবখানে মোখলেসের বিয়ের খবর ছড়িয়ে পড়েছে। তাই প্রতিদিনই বিভিন্ন অঞ্চল থেকে এই নবদম্পতিকে দেখার জন্য অনেকেই ভিড় করছেন মোখলেসের বাড়িতে। বর্তমানে মোখলেসের বাড়িতেই আছেন ব্রাউন। আর ব্রাউনের পেছনে দিনের আয়ের সবই খরচ করছেন মোখলেস। আর এতেই অনন্য এক ব্যক্তিত্ব ফুটে উঠেছে রিক্সা চালক মোখলেসের। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।